সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো মেয়ে বাচ্চার শার্ট কিভাবে কাটিং করতে হয়। এটা হচ্ছে একটা স্কুল ড্রেসের শার্ট, এটা এখন আপনাদের সামনে হচ্ছে আমি কাটিং করে দেখাবো। তো দর্শক বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো আমি হচ্ছে এখানে হচ্ছে এক গজ পরিমাণ কাপড় নিয়েছি, আর কাপড়টাকে দেখুন এখানে দুইটা বাস আছে, এইভাবে হচ্ছে কাপড়টাকে নিচের পাটটা এক ইঞ্চি বড় রেখে সুন্দর করে বাস করে নিলাম। নিচের পাটটাতে হচ্ছে বোতামের হোল থাকবে, হ্যাঁ, এই জন্য ওই পাট হচ্ছে বড় রাখতে হবে। তো এবার হচ্ছে আমরা এখান থেকে মার্জিন করে নিচ্ছি, একটা মার্জিন দিলাম সোজা করার জন্য, এরপরে হচ্ছে এক ইঞ্চি উপরে আরেকটা মার্জিন করে নিলাম, ঠিক আছে, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। এরপরে হচ্ছে আমাদেরকে এখান থেকে শার্টের লম্বার মাপটা নিতে হবে। তো আমি যে শার্টটা কাটিং করতেছি এটা লম্বার মাপ হচ্ছে আঠারো ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখানে আঠারো ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এরপর আমাদেরকে হচ্ছে শার্টের শোল্ডার ডাউন দিতে হবে। শার্টের শোল্ডার ডাউন হচ্ছে দেড় ইঞ্চি, আর হাতার আরমোল দিবে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো যে শার্টটা কাটিং করতেছি এটার বডি হচ্ছে তিরিশ ইঞ্চি, তো তিরিশ ইঞ্চি বডির জন্য হাতার আরমোল হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি দিলাম, এটা হচ্ছে শার্টের ক্ষেত্রে। তো এরপরে হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে মিডল পয়েন্টে একটা মার্জিন করে নিতে হবে। এটা হচ্ছে প্যাডের মাপ হবে, নিচেরটা হিপের মাপ আর উপরেরটা হচ্ছে বডির মাপ। তো এরপর আমরা এখান থেকে এক ইঞ্চি পরিমাণ হচ্ছে প্লেটের জন্য একটা মার্জিন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এক ইঞ্চি পরিমাণ প্লেটের জন্য মার্জিন দিলাম। তো এবার হচ্ছে এখানে গলাটা দিব হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ গলার মাপ, আর শোল্ডারের মাপটা হচ্ছে বারো ইঞ্চি। তো আমি এখানে হচ্ছে ছয় ইঞ্চি দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি দিতে হবে, যেহেতু তিরিশ ইঞ্চি বডি, তিরিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত, হাফ ইঞ্চি সেলাই, তার টোটাল দিতে হবে আট ইঞ্চি পরিমাণ। আর এখানে সাড়ে সাত ইঞ্চি দিব, হাফ ইঞ্চি কম দিব প্যাডের এখানে, আর নিচের হিপের মাপটা হচ্ছে এখানে আট ইঞ্চি দিলাম। তাহলে হচ্ছে চার আটা বত্রিশ হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ সেলাই চলে যাইব, তাহলে সেলাইয়ের পরে তিরিশ ইঞ্চি পরিমাণ থাকবে। এরপর হচ্ছে মার্জিনগুলোকে এভাবে সাজিয়ে নিতে হবে। তো মার্জিনগুলো সাজিয়ে নিচ্ছি শেপ কাট দিয়ে, দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে নেবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের মার্জিন করা হয়ে গেছে। আপনাদের যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশন আছে, আপনারা কমেন্ট করে আমাকে জানাইতে পারেন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু শেখানোর জন্য এবং সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সূত্রসহ আপনাদেরকে টেলারিং কাজটা শেখানোর জন্য। এজন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ঠিক আছে। তো আমাদের এই পর্যায়ে মার্জিন করা হয়ে গেছে। এটা হচ্ছে চাইনিজ হবে নিচে, তো আমি এখানে চাইনিজ করে কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। এরকম রাউন্ড করে দেখতে পাচ্ছেন, রাউন্ডটা খুবই সুন্দর হয়েছে। এভাবে আপনাদেরকে কাটিং করতে হবে, এভাবে সোজা বরাবর গলা পর্যন্তই, এরপর হচ্ছে শোল্ডার ডাউন পর্যন্তই কাটিং করে নিতে হবে। এরপর আরমোলের সাইডটা আপনারা, এটা হচ্ছে সামনের পার্ট, একটু বেশি করে কাটিং করে নিতে হবে। এরপরে পিছনের সাইডটা আপনারা কীভাবে কাটিং করবেন, যেটাকে ব্যাক পার্ট বলে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
তো এখানে হচ্ছে তালপাট কাটিং করতে হয় হাতা আরমোলের সামনের সাইডে। তো আমি এভাবে একটু আর একটু বাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছেন রাউন্ডটা খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা রাউন্ড করে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে সামনের ফরম পার্ট যেটাকে বলে সেটা কাটিং করা হইলো। এবার হচ্ছে পিছনের ব্যাক পার্ট কাটিং করব। তার জন্য আমাদেরকে কাপড়টাকে প্রথমে সুন্দর করে বাস করে নিতে হবে। তো আমি বাস করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে কাপড়টাকে বাস করে নিতে হবে। আর এখানে মাপ দিয়ে দেখবেন যে আট ইঞ্চি পরিমাণ আছে কিনা, কারণ সামনের পাটটা হচ্ছে আট ইঞ্চি পরিমাণ কাটিং করছি, পেছনের পাটটাও আট ইঞ্চি পরিমাণ মার্জিন নেবেন। যদিও এটা হাফ ইঞ্চি কম কাটিং করতে হবে, তা আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আমি এখানে হচ্ছে কাপড়টাকে সুন্দর করে বাস করে নিচ্ছি। আর আমি যতগুলো কাপড় কাটিং করি সবগুলো কাপড় হচ্ছে আয়রন দিয়ে এই যে বাস পরা থাকে, মানে কুচ পরা থাকে, এগুলো হচ্ছে সোজা করে তারপরে কাটিং করি, যাতে করে আমার কাটিংটা অনেক সুন্দর হয়। আর যে কাস্টমারের কাপড়টা আমি বানাবো সেই কাস্টমার যাতে কাপড়টাকে পছন্দ করে সেই অনুযায়ী হচ্ছে কাপড়টা আমি সুন্দর করে বাস করে তারপরে কাটিং করি। এরপরে হচ্ছে অনেক মানে যত্ন সহকারে সেলাই করি, যাতে করে কাস্টমারে পছন্দ করে। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে কাপড়টাকে বাস করা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা কি করব, এই যে পিছনে মানে সামনের পাটটা এভাবে উপরে রাখবো। দেখতে পাচ্ছেন নিচের ব্যাক পার্টটা কিন্তু হাফ ইঞ্চি ছোটো করে রাখতে হবে, ঠিক আছে। উপরের পাটটা বড় থাকবে, পিছনের পাটটা আমরা হাফ ইঞ্চি ছোটো রাখবো, ঠিক আছে। এভাবে ছোটো করে উপরে বাস দিতে হবে। বাস দেওয়ার পরে এখানে আমরা আর একটু সোজা করে নেই, যাতে করে সরে না যায় কাপড়টাকে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে যে শোল্ডারের যে মাপটা, ডাউনলোডার মাপটা দিছিলাম, মানে ডাউনটা, সেটার মাপের সাথে চিহ্ন দিয়ে মানে চোখ দিয়ে মার্জিন করে এটাকে সোজা করে নিতে হবে, ঠিক আছে। সোজা করে নেওয়ার পরে এখানে শোল্ডারের যে মাপটা ছিল সেই মাপটা এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমাদেরকে সোজা বরাবর এখান থেকে কেটে নিতে হবে। এই যে যে মার্জিনটা দিলাম এই পর্যন্তই কেটে নিতে হবে। তো ভিউয়ার্স, এভাবে হচ্ছে কেটে নেওয়ার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, আরমোলের সাইডটা সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর হচ্ছে সাইডে কাটিং করতে হবে, তারপরে নিচে কাটিং করতে হবে। দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আপনারা যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই তারা একটু কষ্ট করে ভিডিওতে লাইক করে দেন। হ্যাঁ, তো রাউন্ডটা সুন্দর করে রাউন্ড করে কাটিং করে নিলাম, এরপরে সাইডটাও কাটিং করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এখানে কাটিং শেষে যদি মনে করেন যে এই যে আরমোলের যে রাউন্ডটা করা হয়েছে এটা যদি একটু কম হয়ে যায় বা সোজা হয়ে যায়, তাহলে পরবর্তীতে আপনারা আরও ভালো করে আমার মতো এরকম সুন্দর করে কাটিং করে নেবেন, ঠিক আছে। তো অনেক সময় দেখা গেছে একেবারে সুন্দরভাবে কাটিং হয় না, পরে একটু সেটে নিলে পারফেক্ট হয়। তারপরে আমরা এভাবে কাটিং করে নিলাম। তো দর্শক বন্ধুরা, এবার আমাদের হচ্ছে শোল্ডারের মানে যে তিরা কাটিং করব, তারপরে আমরা হাতে হাতা কাটিং করে দেখাবো। এই শার্টের হচ্ছে মেন জিনিসটা হচ্ছে হাতা, কারণ হচ্ছে মেয়েদের হাতায় হচ্ছে কুচি থাকে। তো সেই হাতাটা আপনারা কিভাবে কাটিং করবেন সেটা ভিডিও শেষে দেখাচ্ছি। তার আগে আমরা এখান থেকে হচ্ছে কাপড়টাকে ডাবল করে বাঁশ দিলাম তিরা কাটিং করার জন্য। তিরা কাটিং করার জন্য কাপড়টাকে সুন্দর করে বাঁশ করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো দর্শক বন্ধুরা, কাপড়টা এভাবে বাস করার পরে এভাবে আরেকটা বাস দিয়ে দিলাম। এখানে দুইটা তীরা আমি একসাথে কাটিং করবো, যেহেতু এটা ছোট্ট বাচ্চাদের সেজন্য। এরপরে হচ্ছে এক কালার কাপড়, দুইটা তীরা একসাথে কাটিং করলে কিছু হবে না, সুন্দর হবে, ঠিক আছে। তীরা হচ্ছে যদি বড় শার্ট থাকে তাহলে অনেক সময় দেখা গেছে কাপড় যদি শর্ট শর্ট থাকে তাহলে একটা করে তীরা কাটিং করা লাগে, আর না হলে চেক শার্ট হলে একটা করে তীরা কাটিং করা লাগে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে শোল্ডারের মাপটা দেওয়া দিয়ে দিবেন। এরপর এখানে চওড়া দিতে হবে হচ্ছে পৌনে চার ইঞ্চি দিলাম। এরপর হচ্ছে স্কেল দিয়ে মাপগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তো এখানে তিরার লম্বা হচ্ছে শোল্ডারের যে মাপটা আছে সেটাই দিতে হবে এখানে। আর এখান থেকে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ ডালু দিবেন, এক ইঞ্চি বা সোয়া এক ইঞ্চি পরিমাণ ডালু দিয়ে দিবেন মেন লম্বার মাপ থেকে। আবার এখান থেকে হচ্ছে দুশোটা বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদেরকে মার্জিনটা এরকমভাবে মানে একটু রাউন্ড করে দিয়ে দিতে হবে। তো বাকি একটা রাউন্ড এখানে হচ্ছে গলার মাপটা দিয়ে দিচ্ছি দুই ইঞ্চি। এরপরে এভাবে হচ্ছে রাউন্ড করে নিতে হবে। ব্যাস, আমাদের কিন্তু তিরা মার্জিন করা হয়ে গেছে। তো আমরা এখানে গলা কাটবো তিরার এরকমভাবে গোল রাউন্ড করে, এদিক সেদিক যাতে না হয়, সুন্দর যাতে হয়। এরপর এখানে শোল্ডার ডাউন কাটিং করে নিচ্ছি, এরপরে সাইডে থেকে কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের এভাবে তিরাটা কাটিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে তিরাটা কাটিং দেখাইলাম বা মাপটা বললাম, ছোট বাচ্চাদের আপনারা এই পরিমাণ মাপে তিরা কাটিং করলে যে কোনো মানে তিরিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি বা আঠাশ ইঞ্চি এরকম বডির এই মাপে হবে ইনশাল্লাহ আশা করি। তো আমাদের তিরাটি কাটিং করা হইল, এভাবে কেটে হচ্ছে আমি সারিয়ে নিলাম, দুইটা পার্ট তো একসাথে ছিল। তো দেখাচ্ছি তিরাটা কেমন হয়েছে, এই দেখুন ছোট্ট বাচ্চাদের তিরা কাটিং করলাম, অনেক সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, এবার হচ্ছে এই ভিডিওর যে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে মেয়েদের হাতা কিভাবে কাটিং করতে হয়, আর হাতা হচ্ছে কুচি থাকে। তো এই কুচিওয়ালা হাতা আপনারা কিভাবে কাটিং করবেন দেখাচ্ছি। কাপড়টাকে সুন্দর করে ডাবল করে বাস করে নিচ্ছি, আর বাস করে নিয়ে নিই আগে, তারপরে বলতেছি। তো ভিউয়ার্স, অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্য, সবাই যদি একটু লাইক করে আমাদের পাশে থাকতেন অনেক ভালো লাগতো। তো দর্শক বন্ধুরা, হাতা কাটিং করার জন্য প্রথমে ডাবল কাপড় বাস দিলাম, এরপরে এখান থেকে আরেকটা বাস দিলাম। এখানে যদি আপনি বেশি কুচি দেন তাহলে বেশি করে ভাঙা নিয়ে দিবেন, আর যদি কাপড় শর্ট থাকে কম কুচি দেন তাহলে এভাবে কম ছোটো করে ভাঙবেন। তো দর্শক বন্ধুরা, আমি কাপড়টাকে সুন্দর করে বাস করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। বাস করে নেওয়ার পরে আমাদেরকে এভাবে হচ্ছে একটা মার্জিন দিলাম, হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য একটা মার্জিন দিয়ে দিচ্ছি। এরপর এখানে আড়াই ইঞ্চি পরিমাণ হচ্ছে শোল্ডার মানে হাতার রাউন্ড শেপ দিতে হবে, ঠিক আছে, সরি শোল্ডার না, এখান থেকে হচ্ছে হাতার লম্বার মাপটা নিতে হবে। তো হাতার লম্বা মাপটা নিয়ে নিলাম আমি এখানে। তো এভাবে মার্জিন করার পরে এরকমভাবে রাউন্ড করে হচ্ছে কেটে নিতে হবে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন সুন্দর করে কেটে নিলাম আমি। এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন যাতে করে আপনার কুচি দিতে সমস্যা না হয়। এবার হচ্ছে হাতার মুখে যে কাপড়টাতে কুচি দিতে হবে সেটা কাটিং করে নিচ্ছি। এখান থেকে যে কাপড়টাকে বেঁচেছে সেটাই কাটিংয়ের জন্য প্রস্তুতি করতেছি। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতার সামনের মানে কুচির অংশটুকু কাটিং করে নিব। এখন কাপড়টাকে সোজা করে নিলাম, এই যে এই পর্যন্তই থাকবে আর কি ভাঙ্গা, মানে সেলাইয়ের পর এরকম চোরা থাকবে। আর এখানে মাপটা হচ্ছে থাকবে হচ্ছে আট ইঞ্চি, তো এভাবে চার ইঞ্চি দিলেই হবে। আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। তো দর্শক বন্ধুরা এ পর্যায়ে আমাদের কিন্তু শার্টটি কাটিং করা হয়ে গেছে। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলার জন্য এবং দেখানোর জন্য। তো আমার কথাবার্তা যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আশা করি ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ আশা করি। তো দেখা হচ্ছে শিগগিরই পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।